কথাতেই আছে শাক অন্ন পরিপূর্ণ। আর তাছাড়াও বাঙালির প্রিয় খাবার হচ্ছে মাছ ভাত। তো আজকে বাঙালির সেই শাকও রান্না করেছি আর মাছও রান্না করেছি। আজকে বাটা মাছ রান্না করেছিলাম আলু বেগুন দিয়ে। যেমন শাকটা খেতে সুন্দর হয়েছিল, তেমনি মাছেরও ছিল অসাধারণ স্বাদ। আসলে রান্নার চাইতে আমার মনে হয় মাছগুলো নিজেরাই নিজেদের স্বাদ বয়ে আনে। তারপর এই যে এটাকে কি শাক বলে আমি সঠিক জানি না, তবে শুনলাম নাকি এটা বোতর শাক। তো এই শাকগুলো আমি কিনে নিলাম একটা বাচ্চা ছেলের কাছ থেকে। তো অনেকটাই কিনেছিলাম, পুরোটা আমি বেছে নিয়ে কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি আর কিছুটা শাক ধুয়ে কেটে রান্না করে নিয়েছি। এই যে আমার শাক বাছা হয়ে গেছে, শাকগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর বাটা মাছটাও আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। মাছ নাকি খুব ভালো করে ধুতে হয়, নইলে একটা আঁশটে গন্ধ আসে। তারপর এটাকে সর্ষের তেলে ভালো করে ভেজে নিলাম। এই যে মাছগুলো আমি একে একে ভালো করে ভেজে নেব। তারপর সেই তেলেই আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুটাও ভেজে নিলাম। আলুটাও একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এতটাই ভালো করে ভেজেছিলাম তেলেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমার মাছগুলো পুরো ভাজা রেডি। তারপর আর একটু সর্ষের তেল দিয়ে তাতে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নিলাম। এই যে পেঁয়াজটা লাল হয়ে এসেছে, সাথে একটু আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, সাথে লবণ হলুদটাও একসঙ্গে মিশিয়েই আমি তেলে দিয়ে দিয়েছিলাম। তারপর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না একটু তেল ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ আমি কষেছি। তারপর ভেজে রাখা আলুটাও মশলার সাথে আমি খুব সুন্দরভাবে কষে নিলাম। এখানেও খানিকটা সেদ্ধ হয়ে গেল। এবার জল ফুটিয়ে রেখেছি আমি, সেই জলটাই আমি মশলাতে দিয়ে দিলাম। তারপর এটাকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ফুটতে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম। কিছুটা বেগুন কেটে রেখেছিলাম, সেই বেগুনটাই ফোটানো ঝোলে আমি দিয়ে দিলাম। তারপরে এক এক করে বাটা মাছগুলোও ঝোলে ছেড়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি এক এক করে রান্নাগুলো প্রায় কমপ্লিট করে নিচ্ছি। আজকে দুটো রান্নাই করেছিলাম, ওই শাক আর মাছ আর কি। তারপর একটু ধনে পাতা কুচোনো দিয়ে মাছটা নামিয়ে নিলাম। মাছটা আমার প্রায় রেডি, একটু ফুটে গেলেই ওটা আমি নামিয়ে নেব।
আমার ঝোলটা প্রায় ফুটে গেছে, বেগুনটা একটু সেদ্ধ হওয়ার অপেক্ষা আর কি। তারপরে সেই যে বোতর শাক, এটাকে কি বলে তোমরা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা, আমি কিন্তু সবার শুনে শুনে বোতর শাকই বলছি। তারপর এটাতে শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর রসুন ফোড়ন দিয়ে শাকটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। জানি না শাকটা খেতে কেমন লাগবে, প্রথমবার খাবো, একটু কনফিউজড হয়ে আছি আর কি। তারপর এই যে আমার রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিলাম। আর তার সঙ্গেও আমি দেখে নিয়েছিলাম লবণের পরিমাণটা ঠিক আছে কিনা, তো দেখলাম ঠিকই আছে। একটু মিষ্টি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। এই যে আমার দুটো রান্না।